আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ma meyer channel থেকে রোশনারা বলছি। আজকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, বেগুন দিয়ে ভুড়ি তরকারি। এখানে পানিতে হলুদ আদা বাটা দিয়ে দিলাম আর ভুড়ি দিয়ে দিচ্ছি। ভুড়িতে একটা এক্সট্রা গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যাওয়ার জন্য এখানে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এই ভুড়িটা হলুদের পানিতে যদি কিছুক্ষণ ফুটানো হয়, ভুড়ি ভুড়ির কালারটা একটু সুন্দর আসে, দেখতেও সুন্দর লাগে কালারটা। আদা বাটা দেওয়ার ফলে গন্ধটা একেবারেই চলে যাবে, ভুড়িতে গন্ধ থাকবে না কোনো। আমি ফুটিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এবার ঢেলে দিব, পানি দিয়ে দৌত করে দেব, ভালোভাবে দৌত করব। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এবার চুলায় পাতিল বসিয়ে দেব। পাতিলটা একটু গরম হলে তেল দিয়ে দেব। তেলটা গরম হোক, গরম হওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর সামান্য লাল হলে এখানে আমি লং, দারুচিনি, আদা রসুন বাটা, তেজপাতা, এলাচ দিয়ে দেব। সামান্য পানি দিয়ে দেব, মশলাটা যাতে না লেগে যায়। নেড়ে চেড়ে দেব যাতে লেগে না যায়। এখানে আমি হলুদ, জিরা গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে দেব, ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ কষাবেন, যত কষাবেন তত গ্রান আসবে মশলাটা, ভুড়িটা খেতে মজা লাগবে। তেলটা সামান্য উপরে চলে এসেছে। এখন ভুড়িগুলো অ্যাড করে দেব। এখন চুলাটা একটু কমিয়ে দেব, আবার নেড়ে চেড়ে দেব যাতে লেগে না যায়। ঢাকনা দিয়ে দেব। এখানে কুমড়া গোটা আর জায়ফল, গরম মশলার গুঁড়া এক চামচের মতো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিলাম। এখানে কুমড়া গোটা, জায়ফল বাটাটা দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। চুলার আঁচটা কম থাকবে এখন। আর এখানে আমি একটু বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটা ভেজে দিলে তরকারিটা সুন্দর হয় এবং কি খেতে ভালো লাগে। সামান্য পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ডেকে
ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য।